আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপরে স্ক্রিনে যে ছবিটা আছে ওইটা দেখেই অনেকে বুঝতে পেরেছেন আমি কোন বিষয়টা নিয়ে কথা বলবো। একটু ধৈর্য সহকারে অল্প একটু কথা শুনে যান, ভিডিওটা আগে টান দিয়ে উপরে নিয়েন না, অল্প একটু কথা বলি। বর্তমান আমাদের সময়টা হলো এক হওয়ার সময়। খোঁচাখুচি, কাদা ছোড়াছড়ি, একে অপরের সাথে এরকম বিদ্বেষ রাখা, এটা কিন্তু সময় না। আপনি দাড়ি টুপিওয়ালা, আমি দাড়ি টুপিওয়ালা, আপনি জামাত, আমি তবলিগ, আপনি সারসিনা, আমি দেওবন্দি, এরকম যদি মনে করেন তাহলে কশিন কালো আপনি পার্লামেন্টে কোরআনের রাজ দেখতে পারবেন না। এখন কোরআনের রাজ কায়েম করার সময়। আমরা একটা আয়াতে কারিমা সবাই সুস্পষ্টভাবে জানি, মনে রাখছি এবং রাখতেছি, অনেকে অনেকে বয়ানও এটা অনেক বলে থাকি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহ। এই আয়াতে কারিমার অর্থটা আমি আপনাদেরকে কি বলবো, সবাই জানেন, ঐক্যবদ্ধের ব্যাপারে আয়াতটা। এখন যদি ঐক্যবদ্ধ না হয়ে এরকম সামান্য একটা বিষয় আপনারা আজকে সোশ্যাল মিডিয়াতে দেখছেন যেটা কি প্রচুর পরিমাণে ভাইরাল, এবং এটা নিয়ে আমাদের এক প্রকার জাতি ভাই, দাড়িওয়ালা টুপিওয়ালা ভাইয়েরা, আরে কীরকম বাজে কমেন্ট এবং বাজে কথা তারা বলতেছেন। কোথায় সমস্ত উস্তাদদের উস্তাদ আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতিহি, হুজুর আমারও উস্তাদ, আমি হুজুর কাছে বুখারী আউয়াল পড়েছি। এই উস্তাদ মামুনুল হক সাহেব তো ওনার ছাত্রের মতো। আরে উস্তাদ ছাত্রকে কতভাবেই না আদর মোহাব্বত করে। আপনারা দেখেন না আব্বা আম্মা সন্তানকে কি শুধু চুমা দিয়ে আদর করে? অনেক সময় দেখবেন থাপ্পড়ের মতো আদর করে, ওটা থাপ্পড় দেয় না, ঘুষির মতো আদর দেয়, ওটা ঘুষি দেয় না, ধাক্কা দেয়, ওটা মূলত ধাক্কা না, একটা আদরের ধাক্কা। লাঠি নেয়, এরকম ভয় দেখায়, হালকা লাগায়, পিটায় না, এটা কিন্তু মায়ের না, এটা পিটান না। মারামারি কাকে বলে? দুই ব্যক্তি প্রচুর পরিমাণে ক্রোধ ভিতরে, যে কোনো একটা বিষয় নিয়ে তাদের ভিতরে খুব গ্যাঞ্জাম লাগছে। এখন উভয় পক্ষে কিল, ঘুষি, মারামারি, লাঠি দিয়ে হোক, তরবারি দিয়ে হোক, অস্ত্র দিয়ে হোক, এটাকে বলা হয় মারামারি। আর আপনি কিসের সাথে কি মিলাইলেন? হুজুর একটা আদর করলেন, একটা ভালোবাসা দেখাইলেন, ভালোবাসার নমুনা, আর সেটাকে আপনারা বলতেছেন যে মামুনুল হককে থাপ্পড় মারছে, নতুন আদর যত্নের নিয়ম, কত কি লিখতেছেন আপনারা, নাউজুবিল্লাহ। এগুলা ভাই আসলে আমাদের দ্বারা, আমি মনে করি এটা তো সাধারণ মানুষ বললে মানায় নেওয়া যায়, কিন্তু আমরা দাড়ি টুপিওয়ালারা যদি এরকম কমেন্টস করি বা একটা এরকম পোস্ট করি, এটা আমাদের দ্বারা শোভনীয় নয়। আমরা এখন এক হয়ে যাই। আমাদের এখন সময় হলো এক হওয়া, এবং আমাদের উদ্দেশ্য হলো কি জানেন? এখন উদ্দেশ্য হলো আমরা পার্লামেন্টে কোরআনের রাজ কায়েম দেখতে চাই, আমরা কোরআনের একটা বাংলাদেশ এখন দেখতে চাই। এটা আমাদের সুযোগ, এটা যদি হারায় ফেলান মেরে ভাই, সামনের জিন্দেগিতে অপেক্ষা করেন, আওয়ামী লীগ গেছে, বিএনপি যদি আসে, আপনি কি ভাবতেছেন ভালো কিছু করবেন বা থাকবেন ভালোভাবে? কখনোই না।
তার চেয়ে আরও বেশি হইতে পারে। দেশের মধ্যে অনেক খারাপ কিছু হইতে পারে। এজন্য বলবো, এবার সবাই দলমত নির্বিশেষে আমরা একতাবদ্ধ হয়ে সবাই আল্লাহ পাকের কোরআনের ছায়াতলে এসে আমরা তারপরে আমাদের পার্লামেন্টে কোরআনের রাজ কায়েমের জন্য সবাই ফিকির করি, দোয়া করি, রোজা রেখে দোয়া করেন, নফল ইবাদত করে দোয়া করেন, আল্লাহ পাক যেন কোরআনি রাজ কায়েম করে দেয়। আর আমার যে ভাইয়েরা না বুঝে যে সমস্ত ভুল কমেন্টস করতেছেন, পোস্ট করতেছেন আল্লামা মামুনুল হক সাহেব এবং আল্লামা মাহমুদুল হাসান সাহেবের সম্পর্কে, এগুলো সবাই ছেড়ে দেই, তওবা করে নেই। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।